এই যে দেখেন দুই পরের এই বাচ্চাটা পাল্লা খাইতেছে, এটা আছে চার পরে, চার পরের এই বাচ্চাও কিন্তু পাল্লা খাইতেছে। এই মাদিটা সারাদিন খালি পালা পালানোর ধান্দায় থাকে।
দেখছেন
কত সুন্দর চোখ হয়েছে কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ হয়েছে পাল্লা খায়া। বহু কষ্টের পরে তাকে ধরতে পারছি, ঠিক আছে। বহু কষ্ট, খুব সহজেই কবুতর গুলাকে আসলে আইডেন্টিফাই করা যায় যে কোনটা কোন কবুতর।
না থাকে তাহলে
এটা একটা খুব সহজ উপায়। এগুলো হইতেছে লোকাল, এগুলার কালার আসলে লাল টাইপের হবে। হ্যাঁ, আপনারা এখন যে ফাইটারটা দেখতেছেন, ঠিক আছে, এটা কিন্তু লোকাল ফাইটার না। দেখেন এই ফাইটারটা দেখতে কত সুন্দর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, পাল্লা দিতেছি, কিন্তু এমন কবুতর পাল্লা দিতেছি এখন যেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আমি একটু দেখাই। এই যে দেখেন আমার এই বাচ্চাটা পাল্লা খাইতেছে, ঠিক আছে। আপনার আজকেও পাল্লা পাল্লাই গেছিল। এই বাচ্চাটা হইতেছে ওনলি দুই পরের, দেখছেন, দুই পরের বাচ্চা পাল্লা খাইতেছে। তো আমি আসলে পাল্লার ভিডিও ওভাবে করতে পারতেছি না। কেন করতে পারতেছি না? কারণ হচ্ছে যে আপনার মনে করেন আমার সাথে যে কাজ করে আমার ছাদের একটা ছেলে, ও আসলে অসুস্থ। তো অসুস্থ হওয়ার কারণে আপনার মনে করেন সবকিছু পাল্লা টাল্লায় আমারই যাওয়া লাগতেছে। তো ক্যামেরা ধরার লোক পাইতেছি না ভাই, তাই পাল্লার ভিডিও করতে পারতেছি না। তো তারপরে চেষ্টা করবো আপনাদেরকে পাল্লার ভিডিও দেওয়ার। এই যে দেখেন দুই পরের এই বাচ্চাটা পাল্লা খাইতেছে। আরো কিছু বাচ্চা কবুতর পাল্লা দিতেছি, আপনাদেরকে দেখাই। এই যে এখন যে বাচ্চাটা দেখতেছেন এটাও পাল্লা খাইতেছে। হ্যাঁ, এটা দেখেন কয় পরে আছে, এটা আছে চার পরে, চার পরের এই বাচ্চাও কিন্তু পাল্লা খাইতেছে, দেখছেন মাশাআল্লাহ। এই যে এই যে দেখেন চার পরের বাচ্চা পাল্লা দিতেছি। তো দেখেন কবুতরের চোখ কি হইছে, পাল্লা খায়া দেখেন কবুতরের চোখ কেমন হয়ে গেছে, দেখছেন কত সুন্দর চোখ হয়েছে কবুতরের, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ হয়েছে পাল্লা খায়া। তো এত বেশি ক্লিয়ার চোখ ছিল না, এই বাচ্চাটাও পাল্লা খাইতেছে। যে যে কটা বাচ্চা পাল্লা খাইতেছে এর মধ্যে এর বয়সটা একটু বেশি মনে হয়। এই যে এ হচ্ছে সাত পরের, সাত পরের এও পাল্লা খাইতেছে। এই যে দেখেন, দেখছেন সাত পরের এই বাচ্চাটাও আমি পাল্লা দিতেছি। তো সবচাইতে আসলে স্ট্রেঞ্জ হচ্ছে দুই পরেরটা। আমার ওর জাতের প্রতি একটা কনফিডেন্স আছে, এই কনফিডেন্সটা থাকার কারণে কিন্তু আমি পাল্লা দিতেছি, নাইলে আমি এত ছোট বাচ্চা কখনোই পাল্লা দিতাম না। বুঝতে পারছেন আপনারা? আর আরেকটা জিনিস, আপনারা এখন যে হাই ফ্লায়ার মাদিটা দেখতেছেন এটা কিন্তু আমার না, এটা এক বড় ভাইয়ের, ঠিক আছে। উনি আমি রাজশাহী থেকে আসার সময় নিয়ে আসছি। এই মাদিটা সারাদিন খালি পালা পালানোর ধান্দায় থাকে, তার মানে কখন একটু ছুটবে আর কখন পালাবে। আর এইটা তো পালানোর ধান্দায় আছে। এর মধ্যে এই যে পাকিস্তানি কবুতরটা দেখতেছেন, এটা কালকে গতকালকে ছুটে গেছিল, বহু কষ্টের পরে তাকে ধরতে পারছি, ঠিক আছে।
আর আর এর
বহু কষ্টের পরে বলতেছি কেন, কারণ একটা কবুতর ধরতে হইলে ওর চিপায় যাওয়া লাগে, বা ওরে তো আর মনে করেন নর্মালি খাবার দিয়ে যে ধরবো, আমি তো আর কবুতরকে বাইরে ছিটায় খাবার খাওয়াই না যে ওরা ছিটায় খাবার খাওয়ায় ধরবো। তো ওরে আস্তে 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 হেকায়া আমরা মনে করেন আপনার এই নিয়ে গেছি হচ্ছে আমার ধাপড়ির পেছনের যে চিপাটা আছে ওই চিপাটাতে, চিপাটা থেকে পরে আমি ধরছি। তো যাই হোক, ওকে যে ধরতে পারছি এতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ যে ওকে ধরা গেছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে আমার থরের ঘরের বাচ্চাগুলো বের করছি, ঠিক আছে। বের করে আপনারা দেখেন প্রত্যেকটার পায়ে এক একটার পায়ে এক এক কালারের রিং পরানো, দেখছেন? এই রিং গুলা কেন পরাইছি, বাচ্চাগুলো যখন ছোট থাকে বাবা মার কাছে থাকে তখন চেনা যায়, যখন বাচ্চাগুলো এক দশক হয়ে যায় এবং বাচ্চার পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন কিন্তু আর কবুতর চেনা যায় না। তো কবুতরকে চেনার জন্য এই রিং পরানো থাকলে এবং রিং অনুযায়ী কোন কোন কবুতরের বাচ্চার পায়ে কোন কালারের রিং পরায় রাখছি এটা যদি লেখা থাকে তাহলে খুব সহজেই কবুতর গুলাকে আসলে আইডেন্টিফাই করা যায় যে কোনটা কোন কবুতর। এটা একটা খুব সহজ উপায় আপনার কবুতর চেনার জন্য যে কোনটা কোন কবুতরের বাচ্চা। দর্শকবৃন্দ, আপনারা এখন গ্লাসের মধ্যে যে ফাইটার গুলা দেখতেছেন এগুলো হচ্ছে লোকাল ফাইটার মাছের বাচ্চা, হ্যাঁ। তো এগুলা আরো একটু বড় হবে, কিন্তু লোকাল ফাইটার আর যেটা মনে করেন আমরা যে ধরনের ফাইটার মাছগুলো রাখছি, ফাইটার বলেন বা মনে করেন আপনার ব্যাটা ফিশ বলেন, যেটাই বলেন, যেগুলোর বাচ্চা রাখছি এগুলোর মধ্যে কিন্তু অনেক তফাৎ। এগুলো হইতেছে লোকাল, এগুলার কালার আসলে লাল টাইপের হবে, হ্যাঁ। তো আস্তে আস্তে কালার আসতেছে। আর আমার কাছে যে ফাইটার গুলো আছে ওগুলা দেখেন যে কত তফাৎ। তো চলেন আমার ফাইটার গুলা দেখাই, তাইলে বুঝতে পারবেন যে তফাৎটা কতটুকু। আপনারা এখন যে ফাইটারটা দেখতেছেন, ঠিক আছে, এটা কিন্তু লোকাল ফাইটার না। দেখেন এই ফাইটারটা দেখতে কত সুন্দর। তো একটা কথা আছে না, যেগুলা ভালো মাছ ওগুলা দেখতে যেমন সুন্দর, ঠিক আছে, দামটাও একটু বেশি। তো ঠিক তেমনি ওই মাছগুলার দাম হইতেছে আপনার এই আপনার একদম কম, আমি দামটা আর বললাম না, ঠিক আছে। আর এই মাছগুলোর দাম মোটামুটি বেশি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।